আর সামান্য কিছু পান থেকে চুন খসলে তোমাদের কুরকুরি জায়গা ওঠে। ভারতের অবিচ্ছেদ্য অংশ করতে হবে, ভারতের অন্তর্ভুক্ত করতে হবে, সেটা ভেঙ্গে দেওয়া হবে তোমাদেরকে। কথায় কথায় পাহাড় সার, পাহাড় কি তোর বাপ দাদার? ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে আমরা এখান থেকে আওয়াজ তুলছি যে যতক্ষণ পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী এখান থেকে তুলে নিতে হবে, প্রত্যাহার করতে হবে। ততক্ষণ পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ ভারতের সাথে অন্তর্ভুক্ত না হবে, গণহত্যা এখান থেকে বন্ধ করতে হবে। পা চাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসে নাই, তেলের দাম এমনি বেশি। আগে দলিল দেখায় পার্বত্য চট্টগ্রাম এক চাকমার বক্তব্য।
ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অব্দি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। তিন নম্বর, যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অব্দি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে। তাহলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অব্দি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। তিন নম্বর, যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অব্দি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে।
প্রিয় মাতৃভূমি স্বদেশ বাংলাদেশ, আমার আপনার প্রত্যেকের প্রত্যেকেরই সবারই অধিকার আছে। এক ইঞ্চি মাটি কাউকে ছাড় দেওয়া হবে না। স্বাধীনতা সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার দীর্ঘ চুয়ান্ন বছর যারা চিল্লায় মার্কেট কাঁপায় রাখত, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের শত্রু না, ভারত আমাদেরকে যা দিছে তা কখনো ঋণ পরিশোধ করার জন্য না, তা কখনোই ঋণ পরিশোধ করার কোনো উপায় নাই। এক কথায় ভারত যেই দেশের পিছনে আছে তার আর কোনো শত্রুর প্রয়োজন হয় না। খাও বাংলাদেশে, ঘুমাও বাংলাদেশে, পার্বত্য চট্টগ্রামের সৌন্দর্য উপভোগ করো আর স্বপ্ন দেখো বসে বসে পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ হওয়া লাগবে। সেটা ভরে ভেঙে দেওয়া হবে, এক ইঞ্চি মাটি পার্বত্য চট্টগ্রামে ছাড় দেওয়া হবে না। বিগত দিনে বর্তমানে সরকার তোমাদের কোন সুযোগ সুবিধাটা দেয় নাই? পুলিশে চাকরি দেওয়া হয়েছে, সেনাবাহিনীতে চাকরি দেওয়া হয়েছে, সচিবালয়ে চাকরি দেওয়া হয়েছে, প্রত্যেকটা সেক্টরে কোঠা করে তোমাদেরকে চাকরি দেওয়া হয়েছে। অথচ তোমাদের এত সুখে থাকতে কিসে কুরকুরায়? একটা কিছু হইলেই অবরুদ্ধ করে ভারতের অংশ, অবিচ্ছেদ্য অংশ তোমাদেরকে বানাতে হবে। তোমাদের কোনো সুযোগ সুবিধার অভাব রাখা হয়েছে?
যেখানে বাংলাদেশে অধিকাংশ নাগরিক এত সুযোগ সুবিধা পায় নাই, শুধুমাত্র চাকমারা তোমাদেরকে স্পেশালি পার্সোনালি তোমাদের কোঠা হিসাবে সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে। বিশাল পার্বত্য চট্টগ্রামের সাম্রাজ্য সৌন্দর্য তোমরা যেমনি ইচ্ছা যেভাবে ইচ্ছা সেইভাবে তোমরা উপভোগ করতেছো, কেউ তোমাদেরকে বাধা দিতেছে না। আর সামান্য কিছু পান থেকে চুন খসলে তোমাদের কুরকুরি জায়গা ওঠে, ভারতের অবিচ্ছেদ্য অংশ করতে হবে, ভারতের অন্তর্ভুক্ত করতে হবে, সেটা ভেঙ্গে দেওয়া হবে তোমাদেরকে। বাংলাদেশ প্রিয় মাতৃভূমি স্বদেশ আমার আপনার প্রত্যেকের, এক ইন্চি মাটি ছার দেওয়া হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।